দুটো বাড়ি একটি পথ। শ্বশুর বাড়ির স্মৃতি নিয়ে বাবার বাড়িতে অনেক দিন পর বেড়াতে চলে এসেছি। এখন থেকে বাবার বাড়িতে কী কী করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর যখন শ্বশুর বাড়ি থেকে ছুটি পাই, চার দেয়াল থেকে বের হয়ে আসি, যেন আগে শৈশবে ফিরে যাই। আজকে কথা না বাড়িয়ে চলুন বাবা বাড়িতে কী কী করছি সব কিছু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। এটি ছিল আমার প্রথম দিন বাবার বাড়িতে। আসার পর থেকে বাইরে অনবরত বৃষ্টি লেগে আছে। বাবার বাড়ি মানে ঘুম থেকে লেট করে ওঠা। এই কথা, প্রথম দিনে আমি 12টা বাজে ঘুম থেকে উঠেছি। থেকে উঠে আগে রেডিমেড নাস্তা। টেবিল থাকলেও বাবার বাড়িতে টেবিলে খেতে ভালো লাগে না। শ্বশুর বাড়িতে যেমন সকাল থেকে রাত পর্যন্ত দৈনন্দিন জীবনের কাজ করতে থাকি, বাবার বাড়িতে মনে হয় কেমন যেন অলস হয়ে যায়। একটা যদি ছোট বোন থাকে তাহলে তার কোনো কথাই নেই, কাজে কর্মে সব কিছুতে অর্ডার করতে থাকি। বোনটাও আমার অনেক সুইট কথা শুনে। সকালবেলা থেকে আম্মুকে দেখছিলাম, যেহেতু আমার বাবার বাড়ি গ্রামের বাড়িতে আমাদের দুটো রান্নাঘর, একটি বাইরে মাটির চুলো থাকে, গ্যাসের সিলিন্ডারও থাকে, কিন্তু বেশিরভাগ মাটির চুলাই রান্না করা হয়। আমি বুঝে গিয়েছিলাম আম্মু রান্নাবান্না করছিল, গিয়ে দেখেও ছিলাম আম্মু রান্না করছিল। তারপর যেই কথা আমি ছাদে চলে এসেছিলাম। ছাদে অনেকগুলো গাছ, পাশের বাসার ছাদেও তারও অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। ওই যে দূর দিকে একটা অনেক বড় পুকুর আছে। যাক, কতক্ষণ ঘোরাফেরা করে বেশিক্ষণ না থেকে চলে এসেছি। এসে ছোটো বোনকে যেই কথা অর্ডার করতে থাকলাম, এক কাপ চা বানিয়ে দাও। বোনটাও আমাকে এক কাপ চা বানিয়ে দিয়েছে। খেতে খেতে কিছুক্ষণ বোনের সাথে গল্প করলাম। প্লিজ যারা এখনও ভিডিও দেখছেন, লাইক, কমেন্টস, subscribe কোনো কিছুই করেননি, প্লিজ ছোটো ছোটো একটি লাইক করে দিন, কমেন্ট করুন আর subscribe করে রাখুন। তারপর আর কি আমি আমার চা কমপ্লিট করে গোসল করে নিয়েছিলাম। তারপর দুপুরে খাবারও কমপ্লিট করেছিলাম। আজকের মেনুতে ছিল ডিম ভাজা, আলুর ভর্তা, মুরগির মাংস ছিল। খাওয়া দাওয়ার পর আম্মুর সাথে একটু গল্প করে একটু সামান্য রেস্ট নিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি ছোটো বোন চটপটি আনিয়েছে বাজার থেকে, মজাই ছিল। তারপর আম্মু হচ্ছে টোস্ট করে, সাথে একটা ডিম। এটা আমার আগে বিয়ের আগে প্রায়ই খাওয়া হতো, অনেক মজা লাগতো। জানি না আমি এত বড় হয়ে গিয়েছি, তারপর আমার বাচ্চামো দিনগুলো যায়নি, বাচ্চামো স্বভাব যায়নি। বাচ্চাদের A to Z সব খাবার আমার অনেক ভালো লাগে। এটি যদি বাবার বাড়িতে আসি তাহলে তো আর কোনো কথাই না। কে কে আমার মতন বড় হয়েও বাচ্চাদের স্বভাবগুলো যায়নি বলে যাবেন। তারপর আমার ছোট বোন ছিল, ছোট বোন কিছু কাঁচা পেয়ারা শিলপাটাতে থেতলিয়ে তারপরে বানিয়ে নিয়ে এসেছিল, খেতে মজা লেগেছিল। এরপর দিন রাত সন্ধ্যা চলে গিয়েছে, সব কিছু তার ভিডিওতে দেখানো সম্ভব না। তারপর আম্মুকে বললাম, আম্মু তোমার হাতের গরুর গোশ খাই না অনেক দিন। আম্মুকে জাস্ট আমি দুষ্টুমি করে বলেছি, এমনিতে বলেছিলাম। পরে আম্মু কখন ফ্রিজ থেকে মাংস নামিয়ে রান্নাও করতে চলে গিয়েছে আমি বুঝতেও পারিনি। এটি ছিল ডিনারে। আমি আম্মুকে রান্নাঘরে দেখে গিয়ে আম্মু মাংস রান্না করছে। দেখতে ভালো না লাগলেও মনটা খুশি হয়ে গিয়েছে। সব কিছু মায়ের কাছে মনে হয় আবদার খাটা যায়। আজকে এই পর্যন্তই। প্লিজ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। subscribe না করলে প্লিজ subscribe করে রাখবেন।